ভৈরব নদীর বুকে সুন্দলপুরে শুরু হয়ে গেছে কামাতপুর তুফান সুপার ও টুঙ্গি হাজি সাহেবের নৌকার মধ্যে ৪ নম্বর নৌকা বাইচ।
সাঁতার কেটে নদীতে নেমেছো, সাঁতার কেটে নদীতে যারা নেমেছে তারা তাড়াতাড়ি উঠে যান। বিশেষভাবে ঘোষণা, সাঁতার কেটে যারা নদীতে নেমেছেন তারা তাড়াতাড়ি উঠে যান, নাহলে প্রশাসন এবং কমিটির পক্ষ থেকে ব্যবস্থা নেব।
দর্শকদের উদ্দেশ্যে বলছি, যারা যে সমর্থনই হোক না কেন, যে সমর্থকই হোক না কেন, আপনারা নদীতে নামবেন না। কেউ যদি নদীতে নামেন তাদেরকে তুলে নিয়ে এসে কঠোর ব্যবস্থা নেব আমরা। বিভিন্ন নৌকার সমর্থকদের বলছি, আপনারা নদীতে নামবে আমরা কঠোর ব্যবস্থা নিতে বাধ্য হবো। এমন কিছু ব্যবহার করতে বাধ্য করেন না যে আপনাদের খারাপ লাগে।
ক্যামেরাম্যান, তুমি ড্রোন ক্যামেরাটা ব্যবহার করো। ক্যামেরাম্যান, ড্রোন ক্যামেরাটা ব্যবহার করো। ক্যামেরাম্যান, তুমি ড্রোন ক্যামেরাটা ব্যবহার করো।
ক্যামেরাম্যান, আপনি নৌকা আমাদের ছুটে চলে আসছে, আমরা কিন্তু জানি নৌকা এখনো দেখতে পাইনি।
স্টেজে বাইরে লোক উঠবে না, স্টেজে বাইরে লোক উঠবে না।
মঞ্চে কোনো বাইরের লোক উঠবেন না, গেস্ট ছাড়া অন্য লোক মঞ্চে থাকবেন না। ক্যামেরাম্যান, আমরা কিন্তু এখনো ডান স্ক্রিনে দেখতে পেলাম না। ডান দিকটা, ডান দিকটা, ডান দিকটা ফাঁকা করুন, ডান দিকটা ফাঁকা করুন। ডান স্ক্রিনে দেখতে পাচ্ছি না।
এবারে দুই প্রতিযোগী নৌকা এবার
দ্রুত বেগে আসছে, দ্রুত বেগে আসছে, দেখুন
কামাতপুর এবং টুঙ্গি, ফতেপুরের পরে কামাতপুর, কামাতপুরের পরে ফতেপুর এবং
হাড্ডাহাড্ডি লড়াই চলছে দুই নৌকার মধ্যে, দেখা যাক কি হয়।
দুর্দান্ত গতিতে
হাড্ডাহাড্ডি লড়াই শেষে টুঙ্গি হাজি সাহেবের নৌকাকে হারিয়ে জয়লাভ করল কামাতপুর তুফান সুপার নৌকা।
এইমাত্র খেলা শেষ হলো,
ফাঁকা আসলে ঘোষণা করা হবে।
এইমাত্র খেলা শেষ হলো কামাতপুর এবং টুঙ্গি, কামাতপুর এবং টুঙ্গি আমাদের দ্বিতীয় রাউন্ডের তৃতীয় খেলা, দ্বিতীয় রাউন্ডের তৃতীয় খেলা এইমাত্র শেষ হলো।
এলইডি স্ক্রিনের স্ট্যান্ডে যারা আছে, এলইডি স্ক্রিনের স্ট্যান্ডে যারা বাচ্চা ছেলে উঠে আছো, তোমরা নেমে যাও।
আমি
এলইডি স্ক্রিনের
ভলেন্টিয়ারকে বলবো, আমাদের যে টিভি স্ক্রিন লাগানো হয়েছে বাচ্চাদের নামে দাও।